কয়েন ময়েন কত কিছু
থাকবে না, কয়েন থাকলে কি করে
মাথায় কয়েন খাই দেবে।
তো কয়েন খায়।
দেখো দেখছেন, ও দেখ
নিচের তো মুছন যায়, পানি পিতে মোস
পানিত মরলে পানিত মরলে কিন্তু খাই দেবে।
তো উপর দিয়ে মুছিয়ে দেয় আগে ইয়ে ঠিক কর। কেউ আইয়েন না তো লাইভ।
আমনে না উদা খাওয়ান হ্যাঁ, আমাকে চিল্লাইছে আমরা খাবো বাস আমার মধ্যে কান্দে
তোর পানি পাইছি গেলে মুখে তোর বলা।
মুখের তুমি কোথায় মুখ পাইছি
আমি কি লাইভ করতাম
না
তো বস বস করে
ঠিক আছে
কেউ একজন যদি আইতো ভুলে।
রাখা না নাম তারাই যাইবা আমি লাইফ খাইতে
অ্যাকোয়ারিয়ামের নতুন ফিশ
জিরো।
একজন আসছে, আবার চলে গেছে।
আমার কথা মনে চলে
এই যে
আবার আছে
না, ওয়াও, এগুলার পাখনাটা অনেক বড়। ও লেজ।
রে আবিয়া
এই দুইটা মাছের দাম কত নিয়েছে? 100। এই দুইটা 100 টাকা নিচ্ছে। বিলাসিতা
আঙ্কেল আইছে না?
না। তারপরে গাছ কিনে আনা হয়েছে। কিছুদিন আগে গাছ ছিল, এখন কোনো গাছ নাই। এই যে পুরা ভরা খালি। তো হচ্ছে যে গাছ দিলে গাছ মানে শ্যাওলা বেশি হয়ে গাছের অবস্থা বেশি খারাপ হয়ে যায়। দেখেন অনেক ময়লা পানি বের হয়েছে। তো এখন ক্লিন করা হইতেছে।
অনেক ঝামেলা, ছোট্ট একটা অ্যাকুরিয়াম, তাও অনেক ঝামেলা। তো আজকে আরো অনেকগুলা গাছ কিনে আনা হয়েছে, অনেকগুলা গাছ। সো এইটা হচ্ছে আজকে নতুন ফিশ কিনে আনা হয়েছে। দেখেন এগুলা লেজগুলা সুন্দর আছে। সো এই দেখেন আগের ফিশগুলা জাল দিয়ে ধরছিলাম, দেখেন জাল দিয়ে মাছ ধইরা গাছের বাকল এটা, হ্যাঁ সেটা আমি দূরে সরাই রাখলাম। তো দেখেন কতগুলা ফিশ। এই যে চাইনিজ কমেন্ট করছে ছুংছাং
আরে না না, আরে আরে না না,
আইয়ে তেন নয় জন আইসেন। সো এখন
লাড়ি দেন, লাড়ি দেন, মাছ দেন।
এই কি যে একটা অবস্থা করতেছে। সো এই পানিগুলো ক্লিন করব, আর আগের একটু পুরানো পানি থাকবে, আর এইখান পর্যন্ত এখন হচ্ছে যে ওয়াটার দেওয়া হবে।
আচ্ছা, কথা বলতে আমার
কেউ একজন লাইভে এসেছে, কমেন্ট করছে বা ঢুকছে, আমি তো তার কমেন্টের ভাষা বুঝতেছি না। Thank you for joining. So এইখান পর্যন্ত হচ্ছে যে বালি দেওয়া আছে, মিক্স বালি। তো এখানে হচ্ছে পুরানো ওয়াটারটা আছে, আর এখান পর্যন্ত দিব, এখান পর্যন্ত দিব। তো নতুন ওয়াটার আনা হয়েছে,
আমি সরো,
এটা নতুন ওয়াটার, নতুন ওয়াটার প্লাস এগুলা দিব।
আমি সরো,
সো যারা যারা লাইভে জয়েন করেছেন thank you সবাইকে। আর হচ্ছে যে পুরোপুরি ক্লিন করা আসলে পসিবল হয় না, আবার বলে একটু নাকি পুরনো পানি রাখতে হয়, সো এটাই আর কি ব্যাপার।
ইয়ে বৃষ্টি হয়ে।
তো এই পানিগুলার আবার হচ্ছে যে আলাদা ক্লিনার ওয়াটার আছে, হ্যাঁ ক্লিনিং জেল টাইপের। সো হচ্ছে দিলে ক্লিন হয়ে যাবে, দিলে ক্লিন হয়ে যাবে। সো দিব, রাইট? সো নো, এনে দিছি বেশি ভালো করে।
তো দেখেন এই হোয়াইট কালারের ফিশগুলা, ওরে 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 তো ওরে ওরে ফিশ, কিন্তু তো এই হোয়াইট কালার ফিশগুলো অনেক দুষ্ট, দেখেন। ওয়াও, একটা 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 green colour fish, right? Green colour fish, right? একটা yellow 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 yellow, দেখেন একটা ইয়েলো ফিশ, রাইট? ওয়াও, একটা red fish, right? Red fish, একটা রেড ফিশ। সো এগুলোর স্কিনটা ভালো যাচ্ছে না। তো সেখানে কয়টা fish? 1 2 3 4 5 6 7, 7 fish, right? আর এইখানে হচ্ছে আরো নতুন দুইটা ফিশ, নতুন দুইটা fish. Wow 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 wow, নতুন দুইটা ফিশ আর এগুলা ফিশ। ওয়াও, সো দেখেন, এই দুটো ফিশ অনেক সুন্দর, লেজ বড় বড়,
আরে চলো কত
ইউজও টকাটকি করে মাঝে মাঝে। এই সো উপরে একটু সাজায় রাখতেছি।
বালা মতো পরিষ্কার খেলার
গাছের এখানে যদি পরিষ্কার করতে, এখানের মধ্যে পানি, এখানের মধ্যে এখানে তো 2 ইঞ্চি দিদা দুইটি
গাছে দিয়ে তুলছি তো ইগেনে সানা
এটা কি রে?
আই উঠতে মারি
সো এখানে দেখেন ফিশ, এগুলোকে ধরে এগুলোর টাকা উসুল হয়ে যাইতেছে। দেখেন
আবি রে
হোয়াইট গুলা একটু রাক্ষসী আছে মনে হয়। আর এই গ্রিন কালার অনেকগুলা ছিল, তার তিনটা মারা গেছে, তিনটা গ্রিন কালারই মারা গেছে মনে হয় না? দুই জোড়া গ্রিন কালার ছিল পুঁটি মাছের মতন, দেখেন গ্রিন কালার পুঁটি মাছ, বাট হচ্ছে যে অন্যগুলা মারা গেছে।
উঠি গেলে ফোন না
এখন হচ্ছে যে এই অবস্থা মাছের।
ও এটা মনে হয় বাচ্চা দিতে পারে। এটা এটা পেট মোটা।
না ওই
এই দেখি পেট কি মোটা দেখছোস?
হ্যাঁ দিব দিব চাই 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 তুমি দেন তুমি দেন না
হ্যাঁ পেট বড়।
দেখতে পারে গো। হ্যাঁ ডিম আছে, ডিম এই ডিম বড়।
তো এই মাছটা অনেকগুলা বেবি দিবে।
হাতে ধরে না, হাতে ধরে
এই মাছের পেট দেখেন সবাই কি একটা অবস্থা হেতার। এ দেখেন সে হচ্ছে যে মনে হয় অনেক ডিম, দেখেন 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 অনেক ডিম, সে বেবি দিবে। এইগুলা মনে হয় সব পুরুষ, এই হোয়াইট কালারের গুলা হচ্ছে সব পুরুষ জনতা।
একদিনও কালো কি সুন্দর।
এগুলো স্কিন এ দিছিস নি দে, আরে দেখায় এটা ভিডিওতে দেখালি না এটা আর কত দে। তো এই ক্লিনিং ওয়াটারটা হচ্ছে যে এই অ্যাকুয়ারিয়ামের পানিতে দেওয়া হয়েছে, আবার একটু পরে দেওয়া হবে। ওইটা দিলে পানি হচ্ছে যে ক্লিন হয়ে যায়। তো যারা যারা জয়েন করছেন কিছু কমেন্ট করেন, কাদের কাদের অ্যাকুয়ারিয়াম আছে। ছোট একটা পাতিলার মধ্যে রাখছি এগুলো আমরা এখন। কত যন্ত্রপাতি, চলো ধরি মাছ ধরি চলো।
না মাছ মরবে না, লড়াই নেই।
ওয়াও, তো একটা ফিশ বের হইতে পারতেছে না এখন, প্রেগনেন্ট ফিশটা বের হইতে পারছে না। দাঁড়াও না, সর সরা। তো এই তো ফিশ ধরবো, একে বিরক্ত করছে একটু।
আচ্ছা আবি না না ইয়ে মাছ দিমু গাছ বইয়াম সাসা ক ইয়ে রে তারা মাছ
সে একটা কয়েন দিয়ে দিলাম লাইভের বাইরে। ওরে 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 মাছ ধরে ফেলছে।
রে রে
দে দি দে দি দে।
তোরা এত এত হুন্ডি দিকে তুই কর।
এখন মাছ এখন দিয়ে দেন হইব। আরো ওয়াটার দেওয়া হইতেছে,
এবার ইয়ে দেন আরে
পর্যাপ্ত ওয়াটার হয়েছে। তো এখন আবার ক্লিনিং জেল দেওয়া হইতেছে। দেখেন দেখেন সবাই দেখেন কিভাবে কাজ করে, দেখেন।
ইয়ে ইয়ে তো
ওয়াও, এখন ক্লিন হয়ে যাইব। লাইভে চলে এসে দেখেন, এটা মিক্স করতে হয়, আবার দিয়ে দিলেই কাজ শেষ না।
আমরা পাগল আমরা পাগল
এগুলো দেখতে ভালো লাগে, বাট করতে ঝামেলা। তা এখন নতুন মাছগুলো দেওয়া হইব। মানে কিন্তু সো নতুন মাছগুলো এখন এখানে ছাড়া হয়েছে। দেখেন সবাই, ওয়াও, দেখি, ওয়াও, দেখেন দেখেন দেখেন। এখন এই যে এখানে ফিশ দেওয়া হচ্ছে। Wow wow, yes, wow, of course, wow. আরো দেওয়া হচ্ছে ফিশ, দেখছেন? ওয়াও, তো আরো দেওয়া হইলো।
ওটা মনে হয় সমস্যা অক্সিজেন আর না
তো অক্সিজেন চালু করতেছি আমরা এখন।
ধরেন না না হলে কেন কেন
তো
লাইটে
অক্সিজেন চালু করলে মাছ অক্সিজেন পাবে। অনেকক্ষণ তারা বাইরে আছে তো অক্সিজেনের সমস্যা। এই যে অক্সিজেন শুরু হয়ে গেছে, দেখেন এখানে লাইন দিলে ওই যে অক্সিজেন শুরু হয়ে গেছে। তো অক্সিজেন দেওয়া হচ্ছে।
মরি যায়
বেগুন দেওয়া শেষ নেই, মন লাইভে কেউ নাই। তো যারা যারা দেখছেন সবাইকে welcome, যদিও এখন কেউ দেখতেছেন না।
আগের মতো
এই যে গাছ আনছে, সব ময়লা গাছ।
না ময়লা
বেচারাই গাছ বিক্রি করেও অনেক টাকা প্রফিট করে। এত গাছ আনার দরকার ছিল না তো, টাকা নষ্ট করতেছ।
টাকা হাতে এসে নষ্ট
গাছ দেওয়া হইতেছে, গাছ কদিন পরে শেওলা হয়ে যায়।
না
এগুলা নতুন গাছ আনা হয়েছে।
এগুলি শেষ।
এই ইরে চাপ। গাছ ভাঙছে, গাছের দাম তোর তুমি বেশি।
তোর এখান তোর দিলে কেউ তোর খুঁজতে হয়তো না, তোর বাপ মা।
তাই কে আরে কে আলাই দিলে কে ওই যাই গেল যাইতাম না। না নিচে তুনসা পড়বি ঠাস করে পড়ি মাথা ভাঙবি সব। এবার এবার উঠায়, এবার উঠিয়ে
এতক্ষণ আইছিস কীর্তি গাছ
না ওকে ফিরিয়ে দিছে, ওকে ফিরিয়ে দিছে, তিন গেল।
হ্যাঁ, এক গেল হইলে হইতো, আর এক ফিরে নিতি
হ্যাঁ ওকে লইলে ফিরিয়ে দিব। আরে
ফিরে না দিতে এক গেলে ঠিক আছে। এখন গাছ খায় নিয়ে তো,
একটু গাছ খায় না, এগুলো গাছে দিছে যে লুকাই
হ্যাঁ লুকায় মরে যাবে। সো এই যে দেখেন গাছ সেট করা হইতেছে, তো ওইখান দিয়ে আরেকটা গাছ সেট করা হইতেছে।
এখানে ধরেন না। চল আবিয়া ওরা ইয়ে তো হামলায় না,
আবিয়া
এখানে ধরেন না, তারপর দিকে
আবিয়া এখন ফিশ নাই তো আসো। সো দেখেন সবাই অনেক সুন্দর হয়েছে টোটাল লুকটা। একটু পরে আরো ভালো লুক আসবে। নতুন ফিশগুলা কই? এই তো নতুন ফিশগুলো উপরে দেখছেন, উপরে তারা ভাসতেছে।
আর এইগুলো কি সেগুলো আস্তে আস্তে অক্সিজেন হয় না,
এইখানে ঘাস এখানে পরিষ্কার করি তারপর দিছি দুই তুই।
অক্সিজেন হাইব আস্তে আস্তে। ওই আস্তে আরে একটা লোক আর গান মারে
সো এই তো অ্যাকোয়ারিয়ামের full look. So thank you সবাইকে।
ওই নিলে কিন্তু বেশি বেশি মাথার মাথা তুই
সো যারা যারা দেখছেন সবাইকে thank you.
খা খা।